দুর্গাপুরের রাস্তায় সেদিন সে এক দৃশ্য, হাজার হাজার মানুষ, একটাই চিৎকার, বিচার চাই। সত্যি বলতে কি, এই ছবিটা কিন্তু বেশ নাড়া দিয়ে যায়। আজকের আলোচনা মূলত এটা নিয়েই।
হ্যাঁ, ঠিকই। আমরা আজ যে বিষয়টায় নজর দিচ্ছি তার কেন্দ্রে রয়েছে একটা অনলাইন নিউজ রিপোর্ট। রিপোর্টটা বলছে দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজের একজন ছাত্রীর ওপর এক ভয়ঙ্কর অত্যাচারের অভিযোগ ওঠে এবং তারই প্রতিবাদে আর সাধারণভাবে নারী সুরক্ষার দাবিতেও সিপিআইএম-এর ডাকে একটা বিরাট মিছিল হয়।
হুম
সেই মিছিলের কথাই বলছে রিপোর্টটা।
ঠিক। তো আমরা এই রিপোর্টটাকে ধরেই এগোব, মানে গভীরে যাওয়ার চেষ্টা করব। ঠিক কী অভিযোগটা উঠেছিল, তার প্রতিবাদে যে লোকজন রাস্তায় নামল সে জমায়েতটা কেমন ছিল, আর বিভিন্ন দিক থেকে কি রিয়াকশন এলো, এই সব কিছুই আমরা ওই সূত্রটার ভিত্তিতে বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, আমাদের লক্ষ্য হবে এই নির্দিষ্ট ঘটনাটা আর তার ফলে যে এত বড় একটা জনসমাবেশ হল সেটার তাৎপর্য ঠিক কোথায়। সূত্রটা যেভাবে দেখাচ্ছে আমরা সেটাই তুলে ধরব।
একদম। তাহলে প্রথমে একটু গোড়া থেকে ধরি, ঘটনাটা ঠিক কী ঘটেছিল সূত্র অনুযায়ী?
সূত্র যেটা জানাচ্ছে, ঘটনাটা শুক্রবার রাতের, দুর্গাপুরের বেশ পরিচিত একটা মেডিকেল কলেজ আইকিউ সিটি। সেখানকারই দ্বিতীয় বর্ষের একজন ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে, এরকম একটা মারাত্মক অভিযোগ ওঠে।
বাবা, একটা মেডিকেল কলেজের ভেতরে ছাত্রীর সাথে এই খবরটা ছড়ানোর পর তো রিয়াকশন হওয়ারই কথা। সূত্র কি বলছে, খবরটা বেরোনোর পর ঠিক কি হলো?
হ্যাঁ, সূত্র বলছে খবরটা জানাজানি হতেই শুধু ছাত্রছাত্রী বা ডাক্তাররাই নন, দুর্গাপুরের সাধারণ মানুষের মধ্যেও একটা মানে তীব্র আলোড়ন তৈরি হয়, ক্ষোভ ছড়ায়।
স্বাভাবিক।
আর ঘটনার পর থেকেই দুটো দাবি খুব জোরালো হতে থাকে। এক, ক্যাম্পাসের নিরাপত্তা বাড়াতে হবে, আর দুই, যারা দোষী তাদের খুঁজে বের করে কঠোর শাস্তি দিতে হবে। একটা একটা স্বতঃস্ফূর্ত বিক্ষোভের মতো পরিবেশ তৈরি হচ্ছিল।
বোঝা যাচ্ছে একটা চাপা উত্তেজনা ছিল। এই ক্ষোভটাই কি তাহলে ওই সিপিআইএম এর ডাকা মিছিলে একটা বড় আকার নিল? মিছিলটা নিয়ে কি তথ্য দিচ্ছে সূত্র, কতটা বড় ছিল?
হ্যাঁ, সূত্র তো বলছে এটাই, মানে ওই জমে থাকা ক্ষোভটাই যেন একটা সংগঠিত রূপ পেল সিপিআইএম-এর ডাকা মিছিলে। রিপোর্ট এটাকে একটা বিশাল মিছিল বলেই বর্ণনা করছে। এর আয়োজন আর ওই যাকে বলে স্কেল, দুটোই নাকি বেশ চোখে পড়ার মতো ছিল।
কতটা বিশাল, কোনো আন্দাজ? মানে কোথা থেকে শুরু হলো, কত দূর গেল, কারা ছিলেন মিছিলে?
সূত্র বলছে মিছিলটা শুরু হয়েছিল মাইকেল মধুসূদন কলেজ থেকে আর গেছে চণ্ডীদাস বাজার পর্যন্ত, মানে প্রায় তিন কিলোমিটার রাস্তা।
তিন কিলোমিটার?
হ্যাঁ, আর লোক হাজার হাজার। সূত্র কিন্তু এটা জোর দিয়ে বলছে যে শুধু দলের লোক বা সমর্থক নয়, প্রচুর সাধারণ মানুষ, পুরুষ মহিলা নির্বিশেষে এই মিছিলে হেঁটেছেন।
ও,
হাতে ছিল মূলত লাল পতাকা আর একটাই স্লোগান, দুর্গাপুরের জন্য বিচার।
এই স্লোগানটাই যেন পুরো রাস্তার হাওয়া বাতাস ভারী করে তুলেছিল।
এই যে সাধারণ মানুষের যোগ দেওয়ার কথাটা বলছেন, এটা তো খুব গুরুত্বপূর্ণ।
হুম হুম
এর মানে কি এই যে ব্যাপারটা ঠিক দলীয় রাজনীতির গণ্ডি ছাড়িয়ে গেছিল, সাধারণ মানুষের মনে মানে নিরাপত্তা নিয়ে একটা ভয় কাজ করছিল?
সূত্র কিন্তু সেদিকে ইঙ্গিত করছে। এটাকে শুধু একটা রাজনৈতিক দলের কর্মসূচি বলে মনে হচ্ছে না রিপোর্টটা পড়লে, বরং একটা ছবি ফুটে উঠছে যেখানে সাধারণ মানুষের আবেগ, বিশেষ করে মেয়েদের নিরাপত্তা নিয়ে তাদের যে গভীর চিন্তা, সেটাই যেন এই জমায়েতকে এগিয়ে নিয়ে গেছে। এই স্বতঃস্ফূর্ত ভাবটাই মিছিলটাকে অন্যরকম করে তুলেছে।
মিছিলের সামনে কারা ছিলেন? লিড করছিলেন কারা? সূত্র কি নাম বলছে?
হ্যাঁ, সূত্র জানাচ্ছে মিছিলের একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জি, আর ছিলেন দলের পশ্চিম বর্ধমান জেলার সম্পাদক গৌরাঙ্গ চ্যাটার্জি। তাদের উপস্থিতি একটা একটা সাংগঠনিক চেহারা দিয়েছিল প্রতিবাদটাকে।
মীনাক্ষী মুখার্জির কোনো কথা কি রিপোর্ট তুলে ধরেছে? মানে এই ধরনের প্রতিবাদের লিডারদের বক্তব্য তো একটা দিক নির্দেশ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। সূত্র মীনাক্ষী মুখার্জির একটা বেশ জোরালো বক্তব্য কোট করেছে। উনি বলেছেন, এই ঘটনা শুধু দুর্গাপুরের লজ্জা নয়, সমগ্র বাংলার লজ্জা।
হুম।
এখানেই থামেননি উনি, কলকাতার আরজি কর মেডিকেল কলেজের যে ঘটনাটা ঘটেছিল কিছুদিন আগে, সেটার কথাও টেনে এনেছেন। বলেছেন রাজ্যে মহিলাদের ওপর অত্যাচার বাড়ছে আর তারা চুপ করে বসে থাকবেন না। দাবিটাও খুব পরিষ্কার ছিল, এক্ষুনি সব দোষীকে ধরতে হবে আর তাদের কঠিন শাস্তি দিতে হবে।
তার কথায় দুটো জিনিস লক্ষ্য করার মতো। এক, উনি দুর্গাপুরের ঘটনাটাকে রাজ্যের সার্বিক ছবির সাথে জুড়ছেন। আর দুই, শুধু প্রতিবাদ নয়, স্পষ্ট দাবি, গ্রেফতার আর শাস্তি। আচ্ছা, সাধারণ মানুষের কথা বলছিলেন, যারা মিছিলে হয়তো হাঁটেননি, রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন, তাদের মুড কেমন ছিল? সূত্র কিছু বলছে?
হ্যাঁ, এই দিকটাও সূত্র উল্লেখ করেছে। বলছে মিছিল যত এগিয়েছে ভিড় নাকি আরও বেড়েছে। শুধু তাই নয়, রাস্তার দুধারে অনেক সাধারণ মানুষ দাঁড়িয়েছিলেন, তারাও হাত নেড়ে বা স্লোগান দিয়ে সমর্থন জানিয়েছেন।
সত্যি?
হ্যাঁ, মানে একটা স্বতঃস্ফূর্ত সমর্থনের ছবি পাওয়া যাচ্ছে। সূত্র একজন বয়স্ক মহিলার কথা বিশেষভাবে উল্লেখ করেছে, যিনি মিছিলে ছিলেন। উনি বলেছেন, আমাদের মেয়েদের নিরাপত্তা কোথায়? আর কতদিন আমরা এই ভয় নিয়ে বাঁচব? এই একটা কথাই যেন হাজার হাজার মানুষের মনের ভয় আর চিন্তাটাকে বলে দিচ্ছে।
এই কথাটা সত্যিই খুব ভাবায়, বুঝিয়ে দেয় সাধারণ মানুষের মনে কতটা গভীর প্রভাব ফেলেছে ঘটনাটা। আচ্ছা, এবার একটু প্রশাসনের কথায় আসি। পুলিশ কি করেছে? কোনো পদক্ষেপ নিয়েছে? সূত্র কি বলছে?
সূত্র অনুযায়ী পুলিশ প্রাথমিক তদন্ত করে তিনজনকে গ্রেফতার করেছে। কিন্তু ব্যাপারটা সেখানেই থেমে নেই।
মানে গ্রেফতারি হয়েছে, কিন্তু প্রতিবাদ বা উদ্বেগ কমেনি। আন্দোলনকারীদের কি মওকিফ?
রিপোর্ট থেকে যা বোঝা যাচ্ছে, আন্দোলনকারী বা প্রতিবাদীদের অবস্থানটা বেশ কড়া। তাদের মূল দাবি শুধু তিনজনকে ধরলে হবে না, এই ঘটনার সাথে যারা যারা জড়িত তাদের সকলকেই ধরতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আচ্ছা।
তারা এটাও স্পষ্ট করে দিয়েছেন যে যতক্ষণ নাই দাবি মিটছে তাদের আন্দোলন চলবে। দুর্গাপুরের ওই বিশাল মিছিলটা আসলে সেই কথাই জানান দিচ্ছে, তারা থামবেন না, সূত্র এরকমই ইঙ্গিত দিচ্ছে।
অর্থাৎ গ্রেফতারিগুলোকে একটা প্রথম ধাপ হিসেবে দেখা হচ্ছে, কিন্তু আসল দাবি পূরণ না হওয়া পর্যন্ত চাপ বজায় রাখার একটা চেষ্টা চলবে।
একদম।
আর এই পুরো ঘটনাটা সূত্র যেভাবে পরপর সাজাচ্ছে, তাতে রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা, বিশেষ করে মেয়েদের নিরাপত্তা নিয়ে আবার একটা বড় প্রশ্ন উঠে আসছে।
হুম রিপোর্টটা উল্লেখ করছে যে আরজিকরের ঘটনার ঘা টাটকা থাকতেই দুর্গাপুরের এই ঘটনা মানুষের মনে উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। দুটো ঘটনাকে পাশাপাশি রেখে একটা একটা চিন্তার মতো প্রবণতা দেখাচ্ছে সূত্র।
যেহেতু ঘটনাটা একটা মেডিকেল কলেজে ঘটেছে, ডাক্তারদের সংগঠনগুলো কি বলছে? তাদের কোনো প্রতিক্রিয়া?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছে। বিভিন্ন চিকিৎসক সংগঠন ঘটনার খুব নিন্দা করেছে, সূত্র সেটা উল্লেখ করেছে। শুধু তাই নয়, তারা একই সঙ্গে দাবি তুলেছেন মেডিকেল কলেজ ক্যাম্পাসে নিরাপত্তা আরও জোরদার করতে হবে। এটা তো স্বাভাবিক প্রতিক্রিয়া, কারণ প্রশ্নটা উঠছে শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরের নিরাপত্তা নিয়ে।
আর অন্যান্য রাজনৈতিক দল? সিপিআইএম তো মিছিল করল, বিজেপি বা কংগ্রেস এদের প্রতিক্রিয়া কি? সূত্র জানাচ্ছে কিছু?
সূত্র জানাচ্ছে যে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এবং কংগ্রেসও ঘটনার তীব্র নিন্দা করেছে। তারা এটাকে হাতিয়ার করে রাজ্য সরকারের মানে ভূমিকার কড়া সমালোচনা করেছে।
ও।
তাদের মূল বক্তব্য, সূত্র অনুযায়ী, এই ধরনের ঘটনা প্রমাণ করছে যে রাজ্যে মহিলারা যথেষ্ট নিরাপদ নন। তবে হ্যাঁ, আমরা কিন্তু এখানে শুধু সূত্র থেকে পাওয়া তথ্যটাই বলছি, কোনো দলের পক্ষে বা বিপক্ষে নয়, শুধু বিভিন্ন প্রতিক্রিয়া তুলে ধরার জন্য।
অবশ্যই, আমাদের কাজ তো সূত্র যা বলছে সেটা নিরপেক্ষভাবে তুলে ধরা। আচ্ছা, এবার যদি একটু বিশ্লেষণের দিকে যাই, এই যে একটা ভয়ঙ্কর অভিযোগ উঠল আর তারপর এত বড় একটা জমায়েত হল, সূত্র এই দুটোর মধ্যে যোগসূত্রটা কিভাবে দেখছে? মানে কোন জিনিসটা এতগুলো মানুষকে রাস্তায় নামিয়ে আনলো বলে মনে করছে সূত্র?
সূত্র কয়েকটা কারণের দিকে ইঙ্গিত করছে মনে হয়। প্রথমত তো অভিযোগের ভয়াবহতা, গণধর্ষণের অভিযোগ, তাও আবার একটা নামী কলেজের ছাত্রীর সাথে। এটা মানুষের মনে স্বাভাবিকভাবেই তীব্র ভয় আর রাগ তৈরি করেছে।
ঠিক।
দ্বিতীয়ত, নিরাপত্তা নিয়ে উদ্বেগ।
ওই যে বৃদ্ধার কথাটা বললাম, সূত্র সেটাই হাইলাইট করছে। সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা, নিজেদের নিরাপত্তা নিয়ে, বাড়ির মেয়েদের নিরাপত্তা নিয়ে ভীষণ চিন্তিত। এই ঘটনাটা সেই চিন্তায় যেন আগুন দিয়েছে।
হুম
ধারণাও কাজ করেছে। ক্যাম্পাসের ভেতরে এমন ঘটনা ঘটলে সেখানকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তো প্রশ্ন উঠবেই, সেটাও ক্ষোভ বাড়িয়েছে। আর চতুর্থত, সিপিআইএমের ওই সাংগঠনিক উদ্যোগ, সেটা এই জমে থাকা ক্ষোভটাকে একটা পথ দেখিয়েছে।
তাহলে এই যে স্লোগান বিচার চাই, এর মানেটা শুধু দোষীদের শাস্তির মধ্যে আটকেনি। সূত্র কি এর থেকে বড় কোনো অর্থের দিকে ইঙ্গিত করছে?
হ্যাঁ, সূত্র যেভাবে প্রতিবাদের বর্ণনা দিয়েছে, অংশগ্রহণকারীদের আবেগের কথা বলেছে, তাতে মনে হচ্ছে বিচার চাই কথাটা আসলে আরও ব্যাপক। এটা শুধু দোষীদের আইনি শাস্তি নয়, এর মধ্যে হয়তো লুকিয়ে আছে নারী নির্যাতনের বিরুদ্ধে একটা জোটবদ্ধ হওয়ার ডাক, একটা নিরাপদ পরিবেশের দাবি, বা হয়তো বিচার যাতে তাড়াতাড়ি হয় সেই দাবিও। এটা একটা একটা বৃহত্তর সামাজিক ন্যায়ের দাবি হিসেবে উঠে আসছে বলে মনে হচ্ছে।
আর এই প্রতিবাদের রাজনৈতিক দিকটা, সিপিআইএম সামনে থেকে নেতৃত্ব দিল, আবার বিজেপি, কংগ্রেস রাজ্য সরকারের সমালোচনা করল। সূত্র এই রাজনৈতিক দিকটাকে কিভাবে পেশ করছে?
সূত্র রাজনৈতিক দলগুলোর অবস্থান আর কাজকর্মকে ঘটনার প্রতিক্রিয়ার একটা অংশ হিসেবেই দেখাচ্ছে। সিপিআইএমের প্রতিবাদ আয়োজনের ভূমিকাটা স্পষ্ট করে বলেছে, মীনাক্ষী মুখার্জির বক্তব্যকে গুরুত্ব দিয়েছে, আবার বিজেপি বা কংগ্রেসের যে সমালোচনামূলক বিবৃতি সেটাও উল্লেখ করেছে।
হুম
কিন্তু সূত্র নিজে কোনো পক্ষ নেয়নি, ঘটনা আর তার বিভিন্ন রাজনৈতিক প্রতিক্রিয়া এগুলোকে পাশাপাশি রেখেছে। এটা দেখাচ্ছে যে একটা সামাজিক অপরাধের ঘটনা কিভাবে রাজ্যের রাজনৈতিক মহলেও ঢেউ তোলে, আর বিভিন্ন রাজনৈতিক শক্তি কিভাবে তাতে মানে প্রতিক্রিয়া জানায় বা সেটাকে ব্যবহার করে।
আর নারী নিরাপত্তার প্রশ্নটা, সূত্র যেভাবে দুর্গাপুরের ঘটনাকে আরজিকরের ঘটনার সাথে জুড়ে রাজ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে, সে যোগসূত্রটা কতটা জোর দিয়ে প্রতিষ্ঠা করা হয়েছে রিপোর্টে? এটা কি শুধু দুটো ঘটনার উল্লেখ, নাকি একটা নির্দিষ্ট মানে ট্রেন্ড বা প্রবণতার দিকে ইঙ্গিত?
সূত্র কিন্তু বেশ সচেতনভাবেই এই সংযোগটা তৈরি করেছে। মীনাক্ষী মুখার্জির বক্তব্য তুলে ধরা, আবার রিপোর্টের নিজের ভাষাতেও এই দুটো ঘটনাকে একসাথে রেখে রাজ্যের নারী নিরাপত্তার অবনতির কথা বলা, এগুলো দেখে মনে হচ্ছে এটা শুধু দুটো বিচ্ছিন্ন ঘটনার উল্লেখ নয়, বরং সূত্র এই ঘটনাগুলোকে একটা বড় এবং উদ্বেগজনক নকশার অংশ হিসেবে দেখাতে চাইছে, যেখানে রাজ্যের আইন শৃঙ্খলা, বিশেষ করে মহিলাদের নিরাপত্তা নিয়ে মানে গম্ভীর প্রশ্ন উঠে যাচ্ছে।
আচ্ছা।
যদিও এই প্রবণতার সপক্ষে কোনো ডেটা বা গভীর বিশ্লেষণ সূত্র দিয়েছে কিনা সেটা রিপোর্ট থেকে স্পষ্ট নয়। মূলত ঘটনা আর নেতাদের কথার ওপরেই এই সংযোগটা টানা হয়েছে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, সূত্র আমাদের জানাচ্ছে দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজের এক ছাত্রীর ওপর এক ভয়ঙ্কর অত্যাচারের অভিযোগ ওঠে। এর প্রতিবাদে সিপিআইএমের নেতৃত্বে হাজার হাজার মানুষ রাস্তায় নামেন বিচার চাই স্লোগান দিয়ে।
হ্যাঁ।
পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে, কিন্তু প্রতিবাদীরা বলছেন সব দোষীর শাস্তি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এই ঘটনা, বিশেষ করে আরজি কর কাণ্ডের পর, রাজ্যের নারী নিরাপত্তা আর আইন শৃঙ্খলা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে।
ঠিক, ডাক্তারদের সংগঠন, বিরোধী দলগুলো সবাই নিন্দা করেছে, উদ্বেগ জানিয়েছে।
একেবারে। আর এই আলোচনাটা জরুরি, কারণ এটা শুধু দুর্গাপুরের একটা ঘটনা নয়। এর মধ্যে দিয়ে অনেকগুলো বিষয় উঠে আসছে, যেমন আমাদের সমাজে মেয়েদের নিরাপত্তার আসল অবস্থাটা কি, শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে নিরাপত্তা কতটা, আবার কোনো অন্যায়ের বিরুদ্ধে সাধারণ মানুষের জোটবদ্ধ প্রতিবাদের শক্তি, আর কিভাবে এই প্রতিবাদগুলো সমাজের গভীরের উদ্বেগগুলোকে সামনে নিয়ে আসে।
যথার্থ সারসংক্ষেপ। আর এখানেই প্রাসঙ্গিকতা। সূত্রটা শেষ হচ্ছে প্রতিবাদীদের ওই অঙ্গীকার দিয়ে যে সব দোষীর কঠোর শাস্তি না হওয়া পর্যন্ত তারা থামবেন না।
ঠিক। আর এখান থেকেই একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো আমাদের ভাবার জন্য। সূত্র যেমনটা বলছে, এই যে লাগাতার চাপ, এই যে এত মানুষের সম্মিলিত কণ্ঠস্বর, এটা কি সত্যিই প্রশাসন বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারে?
এটাই তো আসল প্রশ্ন। রিপোর্ট এই গণজাগরণের ছবিটা এঁকেছে, কিন্তু এর ফল কি হবে তা নিয়ে কিছু বলেনি। কিন্তু প্রশ্নটা থেকেই যায়। সূত্র অনুযায়ী প্রতিবাদীরা যে একটা দীর্ঘস্থায়ী পরিবর্তনের আশা করছেন, মানে ভবিষ্যতে নারী নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে এই জনজাগরণ কি সত্যিই কোনো ভূমিকা নিতে পারবে?
হুম।
এই সম্মিলিত রাগ, এই প্রতিবাদ, এর শক্তি কি শেষ পর্যন্ত সিস্টেমের গভীরে কোনো বদল আনতে পারবে? সূত্র আমাদের এই প্রশ্নগুলোর মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। উত্তরটা হয়তো সময় বলবে।
সত্যি, এই প্রশ্নগুলো নিয়ে আরও ভাবা যায়। সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এই ঘটনার তাৎপর্য আর এর ভবিষ্যৎ প্রভাব, এগুলো নিয়ে চিন্তা চলতেই থাকবে।